নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আমি নিয়ে এসেছি কাঁচা আমের শরবতের রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে কাঁচা আমের শরবতের জুড়ি মেলা ভার, খেতে ভীষণই টেস্টি হয়। তো এখানে নিয়ে নিলাম দুটো কাঁচা আম। আম পোড়ার শরবত তো সত্যি ভীষণই টেস্টি, তবে এই গরমে আম পোড়ানো ভীষণই কষ্টকর একটি কাজ। তাই আজ আমি নিয়ে এসেছি পোড়ানোর ঝামেলা ছাড়াই কাঁচা আমের শরবতের রেসিপি। খেতে এতটাই টেস্টি, মুখরোচক, তৃপ্তিদায়ক হয়, শুধু শরীর নয় মন প্রাণও জুড়িয়ে যায়। তো দেখুন, এখানে কথা বলতে বলতে কিন্তু আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার আমটা কেটে নেব। আপনারা চাইলে কাঁচা আমের যে পাল্পটা আমি বানাবো সেটা স্টোর করে 5 থেকে 7 দিন নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, বা ডিপ ফ্রিজে কোনো আইস কিউব বক্সের ভেতরে রেখে দিতে পারেন। তারপর যখন মন চাইবে বানিয়ে খেতে পারেন। তো দেখুন, আমি আমটা কেটে নিচ্ছি, আর আমটা কিন্তু কচি আম। আমটা কেটে নেওয়ার পর আঠিগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা আম কেটে তুলে নিলাম, তারপর আর একটা আম কেটে নিচ্ছি। তো দুটো আমি দেখুন কাটা হয়ে গেছে। তো অপরদিকে ঝটপট আমি একটা কাজ করে নিচ্ছি। তো এখানে দেখুন এক চামচ গোটা জিরে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। তো এদিকে দেখুন আমটা আমি কেটে নিয়েছি। এবার প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই শরবতটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি হয়। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব কেটে রাখা আম, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আর এই কাঁচা আম দিয়ে আম মাখা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে নেওয়া এক চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। যদি আপনাদের ঝাল বেশি মনে হয় সেক্ষেত্রে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নর্মাল লবণ, আর দিয়ে দিচ্ছি বিট নুন। লবণের পরিমাণটা অবশ্যই একটু বুঝে দেবেন।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, আম যদি খুব টক থাকে সেক্ষেত্রে চিনিটা বাড়িয়ে দেবেন। এবার এই সমস্ত কিছু দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু খুব ভালো করে করবেন। তো এখানে দেখুন আমি খুব ভালো করে পেস্টটা করে নিয়েছি। যেহেতু আমি এটা সংরক্ষণ করব তাই এর মধ্যে কিন্তু আমি জল দিইনি। তো একটা কাচের পাত্রের মধ্যে এই আমের পাল্পটা আমি নিয়ে নিচ্ছি। তারপর আমি স্টোর করে রেখে দেব। তো আপনারা চাইলেও এইভাবে কাচের পাত্রের মধ্যে নিয়ে তারপরে স্টোর করে রাখতে পারেন, না হলে আইস কিউব বক্সের মধ্যেও কিন্তু এটা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর যখনই মন চাইবে বার করে বানিয়ে খেতে পারবেন। এবার তাহলে শরবতটা বানিয়ে নিই। তো এখানে আমি কয়েকটা আইস কিউব নিয়েছি। তো আইস কিউবগুলো প্রথমেই আমি কাচের গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো গ্লাসের মধ্যে আইস কিউবগুলো নিয়ে নিলাম। তারপর এখান থেকে আমের পাল্পটা আমি 3 থেকে 4 চামচ দিয়ে দেব। দুটো গ্লাসের মধ্যেই কিন্তু আমি এই আমের পাল্পটা নিয়ে নেব। তো বন্ধুরা, আমি তো কাঁচা আমের শরবতটা বানিয়ে দেখালাম। তো কে কে আপনারা কাঁচা আম মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। দুটো গ্লাসের মধ্যেই আমি জল দিয়ে দিলাম। তারপর একটা চামচ দিয়ে হালকা করে একটু গুলে নেব। তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের শরবত। এখানে আমি পুদিনা পাতাটা দিলাম যাতে দেখতে ভালো লাগে। তো কাঁচা আমের শরবতের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। তো ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।